हमारे मांगे पूरे करो। हमारे मांगे पूरे करो। हमारे मांगे पूरे करो। हमारे मांगे पूरे करो। हमारे मांगे पूरे करो।
কত কষ্ট করিয়া থাকি, কিন্তু সরকার এই সময় খালি ভোট নেওয়ার লাগি নাইব। সরকারে আমরা কোনটা জিনিস দেয় না, খালি ভোট নিব এই সময় খালি ও দিদি দিলাইমু, দাদা দিলাইমু, দাদা আমারে ভোটটা দিও। আর নেওয়ার পরে আর কেউ কোনটা মাতে না। এই সময় কোনো কাগজ একটা লইয়া গেলে দাদা আর ইটটা মারিয়া ফালাই দেই আমরার দিকে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। দেশ স্বাধীন হওয়ার পর বছরের পর বছর, দশকের পর দশক পার হয়ে যাচ্ছে, প্রজন্মের পর প্রজন্ম আসছে যাচ্ছে। শাসন ক্ষমতায় থাকা সরকার পরিবর্তন হয়ে অন্য সরকার আসছে, নেতা, মন্ত্রী, বিধায়ক ও পঞ্চায়েত কর্তাদের পরিবর্তন হচ্ছে, কিন্তু নাগাতল গ্রামে বসবাসকারী মানুষদের ভাগ্য আর বদলায় না। ধলাই বিধানসভা সমষ্টির নাগাতল গ্রামে বসবাসকারী লোকদের আজও চাঁদা তুলে বাঁশের সাঁকো তৈরি করে চলাফেরা করতে হয়। রাস্তাঘাটের অভাবে গ্রামের বাসিন্দারা প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ না পাওয়ায় গ্রামের অনেক লোককে আজও পাতা দিয়ে ঘরের চালার ছাউনি দিতে হয়। পানীয় জল, বিদ্যুৎ, সরকারি উন্নয়নমূলক প্রকল্পের সুযোগ সুবিধা নিয়েও সমস্যা রয়েছে গ্রামটিতে।
রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, সেতু চাই, সেতু চাই, সেতু চাই, সেতু চাই। প্রধানমন্ত্রী আবাস দিতে হবে, প্রধানমন্ত্রী আবাস দিতে হবে, প্রধানমন্ত্রী আবাস দিতে হবে, প্রধানমন্ত্রী পানীয় জল দিতে হবে, পানীয় জল দিতে হবে, পানীয় জল দিতে হবে, পানীয় জল দিতে হবে। নাগাতলে মেডিকেল দিতে হবে, এমই স্কুল দিতে হবে, এমই স্কুল দিতে হবে, পানীয় জল দিতে হবে।
দেশের শাসন ক্ষমতায় বসে থাকা বড় বড় নেতাদের মুখে প্রায়ই শোনা যায়, দেশ অগ্রগতির পথে, বিকশিত ভারত, বিশ্বগুরুর মতো কতই না কথা। কিন্তু আদৌ কি তাই? অনেক প্রত্যন্ত গ্রামের বাস্তবিক চিত্র দেখে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। রাস্তাঘাট, সেতু, পানীয় জল ও অন্যান্য অত্যাবশ্যকীয় পরিষেবার জন্য আজ ধলাই বিধানসভা সমষ্টির নাগাতল গ্রামের লোকদের দিতে হচ্ছে স্লোগান।
এ নিয়ে গ্রামটির বাসিন্দা দেওনতি বাউরি, বেলমতি বাউরি, চাম্পটি কায়স্থ, শর্মিষ্ঠা বাউরি, ভানু কায়স্থ এবং অনিতা বাউরিরা কি বলেন তা তুলে ধরা হলো Public News Next চ্যানেলের ক্যামেরায়। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আমরা অনেক অনেক কষ্ট, বাচ্চা কাচ্চা পড়াইতে পারি না। আমরা রাস্তা নাই, ঘাট নাই, পুল নাই, কুন্তা নাই, মেডিকেল নাই একটা। কোনো যদি পেশেন্ট যদি খুব সিরিয়াস হয়ে যায় তারে বইয়া নেওয়া লাগে অনেক দূর। এরপরে আমাদের যে ঘর বাড়ি নাই, এরপরে আমরা দেখো না পাত্তা দিয়া ঘর বানাইয়া রাখছি, কত কষ্ট করিয়া থাকি। কিন্তু সরকার এই সময় খালি ভোট নেওয়ার লাগি নাইব, সরকারে আমরা কোনটা জিনিস দেয় না। তাহলে ভোট নিব এই সময় খালি ও দিদি দিলাইমু, দাদা দিলাইমু, দাদা আমারে ভোটটা দিও, আর নেওয়ার পরে আর কেউ কোনটা মাতে না। এই সময় কেন কাগজ একটা লইয়া গেলে দাদা আর ইটটা মারিয়া ফেলাই দেই আমরার দিকে, ও এখন হয়তো না, এটা পরে পরে এরকম কইব। আমরা বাচ্চা কাচ্চা লাগে আমরা কত কষ্ট করি, একটু কারেন্ট নাই যে সন্ধ্যাবেলা একটু বই পড়াইতাই, কারেন্ট যাওয়ার পরে সপ্তাহ দিন পরে ও কারেন্ট খুঁজাইতে খুঁজাইতে মানুষে গিয়ে আনবো, কোনখানে পড়ছে কোনখানে কিতা হয়েছে জুড়াই দিতে দিতে এটা আবার টাকা দেওয়া লাগে, 20 টাকা 30 টাকা করে চান্দা দিয়া তারপরে আমরা কারেন্ট লাগানি হয়। আমরা বহুত অসুবিধা নাগাতলের মধ্যে, জল খাই আমরা, নদীর জল খাই, যে সময় পাহাড় থেকে গুল্লা এই সময় আমরা উঠাইয়া রাখি, এটা আমরা পরে পরিষ্কার হলে এটাও খাই। আমরা জলের পুরা প্রবলেম। ধন্যবাদ।
আমরা নাগাথলে অনেক কিছু প্রবলেম আছে, আমরা নাগাথল খুব কষ্ট, আমরা এখানে পুল নাই, রাস্তা নাই, কিছু নাই, সরকারে কোনো জাত আমরা হেল্প করে না। আমরা অনেক ধরনের কষ্ট আছে, গতিকে আমরা আজকে আমরা সবার সামনে এটা প্রচার করিয়া কইলাম আর কি, আমরা দুঃখটা কষ্ট হইবার লাগে যে আমরা পুল নাই, কোনো জাত স্কুল নাই, কোনো জাত হসপিটাল নাই, কোনো জাত আমরা বাচ্চা কাচ্চা যদি বেমার হইলে আমরা খুব অসুবিধা হয়, বাড়ি থেকে ডাক্তারের কাছে নিতে হইলেও খুব অসুবিধা। তাই আমরা অনেক ধরনের কষ্ট এখানে করতে আসি। তাই আমরা কোনো জাত বাচ্চা কাচ্চা পড়ানি যায় না, আমরা নাগাথলে অনেক প্রবলেম রয়েছে। এদিকে বাঁশের পুলে আমরা সবাই মিলিয়া চান্দা উঠাইয়া বাঁশের পুল আমরা বানাইয়া এখানে আমরা পার হইয়া কাজে কামে যাইতে লাগে। কোনো জাত পুলের কোনো জাত ব্যবস্থা নাই, কোনো রুজি রোজগারের কোনো জাত ইয়ে নাই। খুব অনেক কষ্ট আমরা এই গাঁওটার মধ্যে, স্কুল নাই, কিছু নাই, বাচ্চা তারা সব মূর্খ হয়ে গেছে, পড়ালেখা কিছু নাই। এখানে কোনো প্রবলেম। ভোটের সময় তো ভোট নিবার জন্য কত কই আইয়া থাকে, কিন্তু ভোট যখন শেষ হয়ে গেলে কোনো কারো কোনো মেম্বার পঞ্চায়েত কারো দেখা দর্শন কিছু পাওয়া যায় না। এর লাগে আমরা খুব কষ্ট এই নাগাথলটার মধ্যে, নাগাথল বস্তি।
আমরা রাস্তাঘাট অসুবিধা, একটা হলো জলের অসুবিধা, একটা হলো ঘরের অসুবিধা, একটা হলো পুলের অসুবিধা। আমরা চাঁদা উঠাইয়া সব মিলিয়া চাঁদা উঠাইয়া পুল বানাই, বাঁশের পুল বানাই আমরা পার হই। আমরা ঘর মিলিয়া আমরা রাস্তা বানাইয়া, পুল বানাইয়া, হাঁটি পার হই, ভুলা হইলে আমরা বহুত অসুবিধা। একটা বেমারি হয়ে গেলে আমরা পার করতে বহুত অসুবিধা পাই। তো নম্বর পঞ্চায়েত বানাই আর কিছু কেউ আসে দেখো নাই। সময় সবাই সবাই আসবে আর কি বলে, বুসের তো কেউ।
দাদা, আমরা যে পুল পাকা তিনটা ওখানে দেখছো, আপনি দেখিয়া গেছো যে পাল্টা, আপনিও তো হাঁটছো, হাঁটিয়া যে হাঁটাহাঁটি করছো, পুলের তো ফটো মারা হয়েছে, আপনার হাঁটিয়াও দেখছো, সব কিছু দেখা হয়েছে, ফটো পর্যন্ত গেছে। এখানে বেজান অসুবিধা, বাসের পুলে আমরা হাঁটতে হয়, কোন সময় বাসের পুল থাকেও না, কোন সময় যাই গিয়া, এলেন আমরা অসুবিধা। পুলটা বানানো হয়েছে সবাই মিলিয়া একটা মানে ইয়ে করিয়া বানানো হয়েছে, চাঁদা উঠায় মানে বাঁশ উস সব কালেকশন করিয়া এটা কিনিয়া তারা সবাই মিলিয়া বানানো হয় গাঁও তারা। হ্যাঁ, এই কথাই। দাদা, পুলের উপরে তো আমরা মানে বৃষ্টি পড়ে গেলে মানে আমরা কোনো দিন হাঁটার অসম্ভব। অসম্ভবের ভিতরে মানে আমরা হাঁটতে পারতাম না, কোনো সবজি আনা যাইতে আমরা পারতাম না, কোনো চাল উল শেষ হয়ে গেলে তাও আনা যাইতে পারতাম না আমরা। জায়গাত বোয়া লাগবো আমরা, বাচ্চা কাচ্চা নিয়ে বইয়া আমরা থাকি। হ্যাঁ, এই সময় যদি স্কুলে যাইবার যে বাচ্চা কাচ্চা যদি থাকে, তারাও তো পাঠাইতে আমরা ডর আছে। জল কমবো তো এটা পাঠাইবো, কোন সময় জল কমবো? এইটা বৃষ্টির মধ্যে জল কমবো নি? আর কোনো কমবারও দরকার নাই এখানে জল। বর্ষার সময় তো আমরা জানো অনেক কষ্ট হয়, নদী ভরিয়া থাকে। এই আমরা তো মানে আমরা সরকারি মানুষ নাই, এরকম আমরা মানে অবস্থা আমরা করছে। সরকার যেমন আমরাকে এলাও না, এলাও রাখছে আমরা।
গ্রামের নাম কি?
নাগাথল ফরেস্ট ভিলেজ। হ্যাঁ, আমরা গ্রামের নাম, বা কিন্তু আমরা তো ভোট উট সবাই দিই আমরা। আমরা এই জায়গার আদিবাসী, মানে আমরা কেউ এলাও করে না।
নাম কি?
ভানু কাইস্ত আমার নাম।
গ্রামে কত মানুষ আছে?
এই যে হাঁটাফেরা করে দিয়ে মানে 30-35 ঘর মানুষ আছে এখানে। রাস্তাঘাট কিচ্ছু নেই এখানে।
মন্ত্রী এমএলএ কেউ আয় না?
কেউ আয় না, দেখতেও আয় না তারা। তারা ভোট চাইতে আয় খালি, ওই সামনের দিকে আয়, আর আয় না এদিকে। ভোটের লাগিন সময় একটু দৌড়িয়ে আইব মানুষ, আমরা মানুষ যেমন আই একটু, আইয়া হুলকা হুলকি করবো আর যাইব গিয়া। ভোট পরে আর কেউ আর দেখতো না, আইয়া চাইতো না যে কিতা করে তারা কইয়া, কি করে বসবাস করে কইয়া।
স্যার, আমরা তো নদীর খুব জরুরি। বৃষ্টি পড়লে আমরা সারাদিন বাড়ি থাকি বাইরে হইতে পারে না, কোনো ডাক্তার কবিরাজ আনতে পারি না, কিচ্ছু না। এইরকম ঘরে চাল ডাল না থাকলে দোকানদারি যাইতে পারি না। এইরকম অসুবিধাতে আমরা কষ্ট ভোগ করিয়া জীবনযাপন পালন করিতেছি। আমরাকে কোনো পঞ্চায়েত, কোনো এমএলএ আমরারে কোনো এলাও করে না। কারণ কিটা?
আপনার কি লাগে?
আমরার ব্রিজ প্রথম লাগে, রাস্তা লাগে।
এইটা আমরা খুব প্রয়োজনীয় দরকার।
বাঁশের ব্রিজটা কে বানাইছে?
বাঁশের ব্রিজটা আমরা পাঁচজন 10 জন মিলিয়া এটা বানাই, কিতা করতাম, না বানাইয়া তো আমরা জান বাঁচে না।
সরকারি সাহায্য পাইনি?
সরকারি সাহায্য আর কিতা পায়, কোনো সময় থোড়া বহুত দেয়, কোনো সময় নাই। এটা তো, এটাও আইলেও জিপি ফান্ডে আয়, 50,000 আইলে 25,000ও পাওয়া যায় না।
কে নেয় এটা?
এটা নেয়।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
हमारे मांगे पूरे करो। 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 নাগাথলে মেডিকেল দিতে হবে। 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 নাগাথলে মেডিকেল দিতে হবে।